প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কাস্টমসের গ্রিন চ্যানেল রয়েছে ঠিক সেখানে। তবে বাংলাদেশে প্রথম একটি মেশিন এসেছে যেটি গোল্ড পরীক্ষা করা হয়। অর্থাৎ শাহজালাল বিমানবন্দরে কাস্টমসের এতদিন গোল্ড পরীক্ষা করার জন্য একজন স্বর্ণকার ভাড়া করে আনতে হতো। সেই স্বর্ণকার যদি বলতো যে 18 ক্যারেট, 22 ক্যারেটের স্বর্ণকে 18 ক্যারেট বললে সেটি বিশ্বাস করা হতো, অথবা তার কম ক্যারেটের হলেও সনাতন গোল্ড হলেও সেটি বিশ্বাস করতো কাস্টমস। তবে এবার ঢাকা কাস্টম হাউস এমন একটি উদ্যোগ গ্রহণ করেছে যেটাকে সাধুবাদ জানাতে হয়। আমার এই যে মেশিনটি, এটির দাম প্রায় কয়েক কোটি টাকা। এই কয়েক কোটি টাকা জাতীয় রাজস্ব বোর্ড NBR খরচ করে ঢাকা কাস্টম হাউসকে একটি সোনা পরীক্ষা করার জন্য, অর্থাৎ গোল্ড পরীক্ষার একটি মেশিন হচ্ছে এটি। এটিতে দিলে আপনার সোনাটি কত ক্যারেট, কত গ্রাম সবকিছু বের হয়ে চলে আসবে এবং এটা ডিজিটালি এবং ইন্টারন্যাশনালভাবে এটা কিন্তু সনদপ্রাপ্ত। আমার হাতের এই মুহূর্তে যে ব্রেসলেটটি রয়েছে আমি সেটা এখন মেশিনে দেবো এবং আপনাদেরকে দেখাবো এটি আসলে অরিজিনাল নাকি নকল নাকি ডুপ্লিকেট। এই মেশিন আসলে কতটুকু কাজ করবে, আসলে কি কাস্টমস যারা সোনা চোরাচালানকারী রয়েছে বা যারা ক্রিমিনাল রয়েছে তাদের কতটুকু দমন করতে পারবে এই মেশিন। তাহলে এবার দেখা যাক। এই মেশিনটি চালাতে পারেন আমার পাশে থাকা এই ভাই কাস্টমস কর্মকর্তা। আমি এটি এখন ভাইয়ের হাতে দিচ্ছি।
মেশিনটা দেখান কাছে। সো এখানে আমাদের ক্যারেট দেখাবে।
প্রিয় দর্শক, এখন আমার হাতে যে ব্রেসলেটটি ছিল সেটি এখন দিয়ে দেওয়া হলো এর ভিতরে, একদমই দেখতে পাচ্ছেন আপনারা। এখন এটার রেজাল্ট আসবে এবং কতক্ষণ লাগবে দেখা যাক। এটি হচ্ছে এক্স-রে 1, এক্স-রে হচ্ছে স্টাফ, কতক্ষণ লাগে দেখা যাক। রেজাল্ট কি এখানেই আসবে? এখানেই রেজাল্ট আসবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে 25 সেকেন্ড সময় নেয়। 9, দেখা যাক ভেতরে যেটা আছে সেটা কি বলে, রেজাল্ট কি আসে। কাঙ্ক্ষিত মুহূর্তে কিন্তু চলে এসেছি আমরা। প্লিজ ওয়েট, এবার জানাবে কাঙ্ক্ষিত রেজাল্ট। রেজাল্ট কিন্তু চলে এসেছে।
16 ক্যারেট, মানে এটা অনেকগুলো ধাতু আছে, মিক্সচার, সিলভার আছে, কপার আছে, জিঙ্ক আছে, সিলভারটা বেশি।
যেটা দেওয়া হয়েছিল সেটি হচ্ছে 16 ক্যারেট এবং এটার ভিতরে কি কি আছে? Silver, copper, zinc, cadmium, iridium, আরও কত কি, প্ল্যাটিনাম, সব কিছু, আয়রন টায়রন সব কিছুই কিন্তু আছে। এবং গোল্ড পিওরিটি হচ্ছে 66% গোল্ড রয়েছে।